এখন আপনার প্রফেশনালিজমের জায়গা থেকে হচ্ছে আপনি বাংলাদেশের পরিবেশ নিয়ে কিছু সমস্যা এবং সমাধানের প্রস্তাবনা যদি আমাদেরকে সংক্ষেপে বলতেন।
হ্যাঁ, বাংলাদেশের প্রথম যে এখন যেটা নাম্বার ওয়ান প্রবলেম এটা হলো এয়ার কোয়ালিটি প্রবলেম। আপনি ঢাকায় যান, সিলেটে যান, চিটাগাং যান, যেখানেই যাবেন আপনার কাছে মনে হবে যেন নাকে আপনি একটা ফিল্টার লাগান, নাকে একটা মাস্ক লাগান, কারণ কি এয়ারটার মধ্যে অনেক ধুলাবালি, অনেক ইম্পিউরিটিস, তাই না?
একদম রাইট।
সো এয়ার কোয়ালিটিটা হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান প্রবলেম। এখন এয়ার কোয়ালিটি প্রবলেম সলভ করার জন্য লং টার্ম কোনো প্ল্যান বাংলাদেশে নাই। এখন পর্যন্ত বাংলাদেশে যে সমস্ত সরকার আসছে তাদের লং টার্ম প্ল্যান একটাই ছিল, কিভাবে তারা ক্ষমতাকে আঁকড়াই নিজের পকেটে রাখতে পারে, কিভাবে তারা তারা তাদের পরিবারদেরকে মানে আর্থিকভাবে সমৃদ্ধ করতে পারে। অন্যদিকে কি করে না করে সেটা আমি খুব পারদর্শী না, আর আর্থিকভাবে সমৃদ্ধিটার কথা খুব চিন্তা করছি। তো সেই দিক থেকে তারা মনে করেন তাদের কাজগুলা করে নিছে, কিন্তু সেই জন্য দেশের কাজগুলা সাফার করছে। দেশকে পলিউট হইতে মানে তারা কোনো না হইতে কোনো কিছু করে, পলিউট হইয়ে।
আরেকটা বড় সমস্যা হচ্ছে এই যে মানে ডিফরেস্টেশন টা প্রবাবলি।
হ্যাঁ, এগুলা সবগুলা এনভায়রনমেন্টালের যদি ওভারঅল পরিবেশ নিয়ে কথা বলেন, ডিফরেস্টেশন, ফরেস্টেশন, এইটা আরেকটা জিনিস, এটা আরেকটা সেক্টর। এই সমস্ত সেক্টরে রিসার্চ বেসড কাজের ধারণা, কাজের পরিধি এখনো তেমন করে বাড়ে নাই বাংলাদেশে। আর বাংলাদেশে আরো একটা প্রবলেম হবে, যেটা হচ্ছে হতে পারে, ধরেন বাংলাদেশের ল্যান্ডটা অত বড় না, ল্যান্ডটা তো সীমা, এটা তো চতুর্দিকে ওয়াল করা, ধরতে পারেন।
না।
ইন্ডিয়া তো আমাদের বর্ডারে ওয়ালে দিয়ে ফেলছে, হ্যাঁ ধরতেই পারেন যে এটা চায়না ওয়াল করা, এর বাইরে তো আপনি যাইতে পারেন। তো এই সময় এই এই ছোট জায়গার ভিতরে করতে হবে। কাজে আপনি এটা শুধু টেকনোলজি ব্যবহার করতে হবে, এটাকে সলভ করতে হলে টেকনোলজি এবং ভীষণ ইনোভেটিভ অ্যাপ্লিকেবল টেকনোলজি ইউজ করতে হবে, যাতে বাংলাদেশকে পলিউশন মুক্ত রাখা যায় এবং করা যায় এবং মানুষগুলার জন্য যোগ উপযোগী হবে এবং জায়গাগুলা ফুলি ইউটিলাইজ হবে। এখন যেমন আমি একটা ইয়ে নিউজ দেখলাম, বাংলাদেশে যেমন অনেক জায়গায় বিল আছে না, সিলেটে তো অনেক বিল আছে যেখানে পানি থাকে সারাক্ষণ। হ্যাঁ, সেই পানি থাকার কারণে সেই জায়গাটা আপনি গেলে ওখানে গিয়ে বিল্ডিং করতে পারতেছেন, ওখানে গিয়ে আপনি ধান রোপণ লাগাতে পারতেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
তা আপনার কাছে যদি এমন সিস্টেম থাকে সেখানে ধান লাগালেন না, অন্য জাতের কোনো এগ্রিকালচার করেন যেটা পানিতেই হবে। যেমন মৎস্য চাষ এখন বাংলাদেশে অনেক বেড়ে গেছে, তাই না? বাংলাদেশে মাছ চাষ, বাংলাদেশের তো আপনি বলতে হবে number one protein food for Bangladesh is fish না, fish should be number one protein based food.
সমস্যা নেই।
এখন সেই জন্য এখন দেখবেন বাংলাদেশি আমাদের যে নতুন জেনারেশন, তাদের স্বাস্থ্য ডিফারেন্ট হয়ে যাচ্ছে। কেন? তারা পুষ্টিকর খাদ্য, খাদ্যের দিকে, খাদ্যের উপকারিতা বুঝতে পারছে এবং সেই দিকে তারা আগাচ্ছে বা ওই সিস্টেমগুলো তারা ফলো করতেছে, খাচ্ছে। এখন দেখেন বাংলাদেশে এখন fish consumption is so high, এটা মনে হয় যে একদিক থেকে বলবো অনেক হাই।
ইয়েস।
তো ফিশটা তো জানেন এটা একটা source of very high protein food এবং ফিশের মধ্যে ইম্পিউরিটিসও কম থাকে, তারা পানির নিচে থাকে, তারা অত খারাপ এনভায়রনমেন্ট না হলে পানিটাকে যদি আমরা কোনো প্রকারে সেভ করে রাখতে পারি তাহলে ফিশগুলো সেভ হয়ে গেল, তাহলে আমাদের ফুড প্রোটিন সোর্স সবই সেভ হয়ে গেল। মনে করেন একটা ফিশ থেকে যে প্রোটিনটা, যে উপকারটা আপনি পাবেন, সেটা উপকার নিতে হলে তো আপনি ওষুধ কিনা খাইয়া না ওই অবস্থায় যেতে হবে, কিন্তু এটা তো আপনি নেচার থেকে পাচ্ছেন। So environment is so applicable here also. You must protect your water, you must protect your animal live in the water like your fish. আর এখন যেখানে ওই যে আরেকটা কথা উদ্ধৃত করতে চাইছিলাম, যেই জায়গাটাকে আপনি সেভাবে ইউটিলাইজ করতে পারতেছেন না because of standing water, bill situation, সিলেটে আছে, ময়মনসিংহে আছে, বিভিন্ন জায়গা আছে, সেখানে আপনি এমন ভ্যারাইটির ফসল করেন যেটা ওই পানিতেই হবে, কিন্তু ওইটা আমাদের কাজে লাগে। একটা হলো ফিশ, আর একটা ওইরকম ওই ওয়াটার বেসড ফ্রুটস আছে, ওয়াটার বেসড ফলন আছে, ভেজিটেবল আছে, ওগুলা গ্রো করেন ওখানে। তা আমাদের রিভার গুলাকে ক্লিন করেন, রিভার গুলাকে ঠিক রাখেন, ট্রেন করেন। এখন রিভার গুলা একদিকে ভাঙতে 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 গ্রাম ডিস্ট্রিক্ট সব ভাঙে নিয়ে যাচ্ছে, আর আরেকদিকে আবার খুব উঁচা শ্যালো হয়ে যাচ্ছে, তাই না? সো আপনি এগুলাকে ট্রেন করে রাখতে হবে, এগুলাকে প্রোটেক্ট করে রাখতে হবে।
হ্যাঁ।
যত পৃথিবীর উন্নত দেশগুলো আছে, প্রত্যেক দেশেই এই রিভার আছে, প্রত্যেক দেশেরই রাজধানীটা আপনি একদিকে বলতে গেলে এই রিভারের উপরেই পাশেই নির্মিত হয়, রিভার দিয়ে এই পার থেকে ওই পারে কানেক্ট করে, প্রতি একেবারে বড় বড় যত পৃথিবী আছে সবখানে এটা।
রিভারের পাশেই হয়।
তো সেটা বাংলাদেশেও অ্যাপ্লাই করতে হবে। বাংলাদেশের রিভারগুলো এখন প্রোটেক্টেড হচ্ছে না, এগুলার ভাঙ্গে মানুষের গ্রাম, ডিস্ট্রিক্ট, সব জায়গা জমিন ভেঙে নিয়ে যাচ্ছে একদিকে, আরেকদিকে এটা মানে আনকন্ট্রোল চর দিচ্ছে, সেই জায়গাটা আবার সবাই ইউটিলাইজ করতে পারতেছে না। তো সেই জন্য আপনি রিভারটাকে কন্ট্রোল করতে হবে, রিভারটাকে ট্রেন করতে হবে, রিভারটার গতি আপনি কন্ট্রোল করতে হবে, রিভারটার ডেপথ, ওয়াটারের ডেপথ সেখানে আপনি কন্ট্রোল করতে হবে, সো that আপনি ফ্লাড প্রত্যেক বছরে ফ্লাডে আপনার ডুবাইয়া আপনি সবকিছু নিয়ে যাবেন। সো এইটা হচ্ছে এনভায়রনমেন্টের কাজ।